বাংলাদেশে যতগুলো মন্দির আছে সব কিছুই তো আমার পক্ষে ঘোরা সম্ভব না, তারপরেও চেষ্টা করি যতগুলো মন্দির, মসজিদ, গির্জা এগুলো ঘুরে বেড়ানো যায়, আমি চেষ্টা করি এই তীর্থস্থানগুলো ঘুরে আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো অনেক ধন্যবাদ আপনাদের যে আপনারা অনেকেই আমাকে উৎসাহিত করেন এই ধরনের ভিডিও তৈরি করার জন্য বা এই ধরনের বেশি স্টোরি আপনাদের সামনে প্রেজেন্টেশন করি, এর জন্য আমাকে উৎসাহিত করেন, আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ। বাংলাদেশে ঢাকাতে বা ঢাকার আশেপাশে বেশ কিছু মন্দির আছে, তার মধ্যে ভালো ভালো বেশ কিছু মন্দির আমি আপনাদের সামনে তুলে ধরেছি, আপনারাও দেখেছেন, আমাকে উৎসাহিত করেছেন। আর আমি কৃতজ্ঞতা আরও জানাচ্ছি যারা পশ্চিমবঙ্গ থেকে আমার ভিডিওগুলো দেখেন এবং তারা অনেকেই উৎসাহিত করেছেন, পশ্চিমবঙ্গ থেকে অনেকে উৎসাহিত করেন আমাকে, আর অনেকে অনুরোধ করে থাকেন যে নতুন নতুন কিছু মন্দির, কিছু গির্জা ভিডিও আপনারা দেখতে চেয়েছেন। তো আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ যে আপনারা আমাকে অনুরোধ করেন এর জন্য। বাংলাদেশে মন্দিরগুলোর অবস্থা দেখে আমার আসলেই খুব ভালো লাগে, খুব ভালো অবস্থায় আছে এবং ছোট ছোট বেশ মন্দিরগুলো ওয়েল ডেকোরেটেড, খুব সুন্দর সাজে সজ্জিত মন্দির, খুব সুন্দর সাজে সজ্জিত এই মন্দিরগুলো দেখে আমার নিজেরই ভালো লাগে। সবচেয়ে বড় বিষয়, বাংলাদেশ এমন একটা দেশ। আসসালামু আলাইকুম। তো বেড়াতে বেড়াতে আমি মন্দিরের সামনে যাই, মন্দিরে ঢুকি, মন্দিরে অনেক সময় খাওয়া দাওয়া করি, আর মসজিদেও যাই। এর আগে বেশ কয়েকটা মসজিদেও আপনাদের নিয়ে গেছি, সেখানেও বেশ কিছু ভালো মৌলভী আলেমদের সঙ্গে আমার কথা হয়েছে, বেশ কিছু মুফতির সঙ্গে কথা হয়েছে। প্যাগোডাতেও গেছি, প্যাগোডাতে পুরোহিতের সঙ্গে খুব ভালো কথা হয়েছে। কিছুদিন আগেই আমি কক্সবাজারে এক প্যাগোডা থেকে ঘুরে আসলাম। তো আমার কাছে প্যাগোডা ভালোই লেগেছে, খারাপ লাগেনি। সেখানকার যে পুরোহিতগুলো ছিলেন তারা যথেষ্ট আপ্যায়ন করেছে আমাকে। এই আপ্যায়িত হতে গিয়ে নিজেকে নিজে খুব ভালো লাগে এবং গর্বিত বোধ করি যে আমাদের দেশে এত সুন্দর সুন্দর মন্দির, প্যাগোডা, বেশ কিছু মসজিদ এবং এই সরকার বেশ কিছু নতুন মসজিদও বানিয়েছে। সে মসজিদ দেখলে নিজের কাছেও ভালো লাগে। আপনারা অনেক সময় অনুরোধ করে থাকেন যে অমুক মন্দির দেখতে চাচ্ছেন, অমুক গির্জা দেখতে চাচ্ছেন। আমি আপনাদের অনুরোধ রক্ষার জন্য চেষ্টাও করি, যথাসাধ্য আমি চেষ্টা করি যে আপনাদের অনুরোধ রক্ষা করে সেই মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডা এগুলো আপনাদের দেখাবার যথাসাধ্য চেষ্টা করে যাই। আর তার জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ এই অনুরোধটুকু করার জন্যে। পশ্চিমবঙ্গ থেকে একজন অনুরোধ করেছেন যে বরিশালে একটা গির্জা আছে, চার্চ অফ বাংলাদেশ, তো সেখানে একটা মিশন, মিশনারি গির্জা আছে, সেটাকে দেখাবার জন্যে। তো আমি খুব শীঘ্রই, আমি খুব তাড়াতাড়ি সেই বরিশালে যাব চার্চ অফ বাংলাদেশ দেখার জন্যে, সেই মিশনে যাব। আমি আপনি আপনি থাকবেন আমার সঙ্গে। আর আমি তো আপনাদের অনুরোধেই সব জায়গায় যাই। আমি অনুরোধ করছি আপনাদের যে আপনারা যদি নতুন কিছু দেখতে চান, নতুন কিছু জানতে চান, তাহলে অবশ্যই আমার কমেন্টস বক্সে কমেন্টস করবেন। আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের সেই অনুরোধগুলো রক্ষা করার জন্য। আপনারা সবাই আমাকে অনুরোধ করেন, পরামর্শ দেন এই ধরনের ভিডিও করার জন্যে। আর এবার আমি আপনাদের অনুরোধ করছি, আপনারা আমার কমেন্টস বক্সে লিখুন যে আপনারা কোথায় কোন মন্দির, কোন প্যাগোডা, কোন মন্দির, কোন প্যাগোডা বা কোন গির্জা আপনারা ভবিষ্যতে দেখতে চাচ্ছেন। তো আমার সঙ্গেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামীতে আরেকটা ভিডিওতে।